হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত প্রশ্নগুলো দেখাবো। গণিতে কি এসেছে বার্ষিক পরীক্ষায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক গণিত। এই প্রশ্নটা আমার স্টুডেন্টের প্রশ্ন, তার থেকে আমি নিয়েছি। বহু নির্বাচনী প্রশ্ন। দেখো, বারো ও পনেরোর গসাগু কত? এটা আনসার যেটা হবে সেটা দিবে। আমার স্টুডেন্ট আনসারগুলো দাগিয়েছে। একাধিক মৌলিক সংখ্যার গসাগু কত? অপশানগুলো তোমরা খুঁজে বের করবে, তাহলে তোমাদের শেখা হবে। কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? দেখো এটা। তারপর ছয় ভাগের পাঁচ গুণ সাত ভাগের তিনের মান নিচের কোনটি? এক ইঞ্চিতে দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার হলে দশ ইঞ্চিতে কত সেন্টিমিটার হবে? শূন্য দশমিক তিন গুণ শূন্য দশমিক শূন্য তিন গুণ শূন্য দশমিক শূন্য শূন্য তিন কোনটি আনসার? তারপরে তিনটি সংখ্যার গড় তিরিশ, এদের দুইটি সংখ্যার গড় বিশ হলে অপর সংখ্যাটি কত? বিশ, পনেরো, পঁচিশ সংখ্যাগুলোর গড় কত? এরপরে ক্ষতির ক্ষেত্রে কোনটি সঠিক? ষোলো জন লোক কতজন লোকের বত্রিশ পার্সেন্ট? বর্গ আর আয়তের মধ্যে নিচে সাধারণ বৈশিষ্ট্য কোন সাধারণ বৈশিষ্ট্যটি বিদ্যমান? তারপর নিচের কোনটি সঠিক? আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটি স্ক্রিনশট দিয়ে পুরো প্রশ্নটা দেখে নিয়ে ফেলো। পরের পৃষ্ঠায় যাচ্ছি। তারপরে ষোলো কেজি সাতশো পঞ্চাশ গ্রামে কত ডেকোগ্রাম? তারপরে দশ লক্ষ একান্ন হাজার দুশো মিনিটে কত বছর? উনিশশো একাত্তর সালটি কোন শতাব্দীর? কুমিল্লা জেলার পনেরো লক্ষ সতেরো হাজার একানব্বই এবং একানব্বই জন এবং আয়তন তিন হাজার দুইশো একুশ বর্গ কিলোমিটার, জনসংখ্যার ঘনত্ব কত? তিরিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ এই উপাত্তগুলো কি উপাত্ত বলে? নিচের কোনটি ইনপুট ডিভাইস? পাঁচ গুণ নয় ভাগ তিন যোগ দুই। সাধারণ ক্যালকুলেটরের প্রদত্ত হিসাবটি কয়টি ধাপে সম্পন্ন হবে? তারপর শূন্যস্থান পূরণ। বারো, চোদ্দো, একুশ এর লসাগু লিখবে। তারপরে এগারো সমস্ত আট ভাগের তিন তার বিয়োগ আট ভাগের একানব্বই কত? একটি ডিমের দাম নয় দশমিক পঁচিশ টাকা হলে এক ডজন ডিমের দাম শূন্যস্থান দেওয়া আছে টাকা। এক থেকে ছয় পর্যন্ত সংখ্যাগুলোর গড়। একশো টাকার এক বছরের মুনাফা হয় তাকে ড্যাশ বলে। একটি বৃত্তের বৃহত্তম যে আঠারো সেন্টিমিটার হলে বৃত্তটির ব্যাসার্ধ ড্যাশ সেন্টিমিটার।
তারপরে একটি বোতলে দুইশো মিলি পানি রয়েছে, এরূপ বাইশটি বোতলে কত লিটার পানি আছে? আন্তর্জাতিক সময়ে বাইশ অনুপাত আঠারো আঠারো বারো ঘন্টা সময়সূচিতে বাইশটা আঠারো বারো ঘন্টা সময়সূচিতে প্রকাশ করবে। পঁচিশ থেকে উনত্রিশ শ্রেণীর শ্রেণী ব্যবধান পাঁচ। প্রিন্টার একটি ড্যাশ ডিভাইস। এগুলো তোমরা নিজেরা বের করবে। তারপরে জাস্ট আমি নমুনা প্রশ্ন দেখাচ্ছি কি কি আসছে। সংক্ষিপ্ত প্রশ্ন নয় এর পাঁচটি গুণিতক লেখো। তিরিশ ভাগের আঠারো যোগ পনেরো ভাগের ছয় বিয়োগ ছয় ভাগের এক সমান কত? দুটি সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? চব্বিশটি গ্লাসের ওজন এত কেজি, প্রত্যেকটির ওজন কত? চার দশমিক পঁয়ষট্টিকে এক দশমিক পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তারপরে এই যে একটা প্রশ্ন দেখো, তোমাদের কি কি অঙ্ক আছে। পাঁচটি সংখ্যার গড়ের অর্ধেক বান্ন হলে সংখ্যাগুলোর সমষ্টি কত? একটি বই বিশ পার্সেন্ট ক্ষতিতে একশো বিশ টাকা বিক্রয় করলে বইটির ক্রয় মূল্য কত? তারপর একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল একশো উননব্বই বর্গ মিটার এবং উচ্চতা চোদ্দ মিটার হলে এর ভূমির পরিমাপ কত? পহেলা ডিসেম্বর সোমবার, পঞ্চাশ দিন আগের দিনটি কী বার ছিল? তেরোকে ট্যালি চিহ্নে প্রকাশ করো। কম্পিউটারে দুইটি ব্যবহার লেখো। গাণিতিক পরিমাপ, জ্যামিতি উপাত্ত, পরিমাপ জ্যামিতি উপাত্ত হতে কমপক্ষে একটি করে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংখ্যা ও গণনা দেখো, এগুলি একটি স্ক্রিনশট দিয়ে রাখো, তোমাদের পরীক্ষাও আসতে পারে। তারপর দেখো, রাজুর কাছে বাহাত্তর হাজার টাকা ছিল, তা থেকে এত অংশ বিদ্যালয়ে, এত অংশ হাসপাতালে দান করলো। বিদ্যালয়ে কত টাকা দান করলো, তার মোট কত অংশ দান করলো, দান করার পর তার কাছে কত টাকা রইল। একটি গাড়ি ঘন্টায় বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার যায়, পনেরো দশমিক আট ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যাবে? একশো আঠাশ দশমিক চার কিলোমিটার যেতে গাড়িটির কত ঘন্টা লাগবে? এগুলা দেখো। তারপরে দেখো সর্বোচ্চ মাহবুবা কয়টি বিষয়ে গড় নাম্বারের বেশি নম্বর পেল, এরকম তোমাদের থাকতে পারে। তারপরে সর্বোচ্চ সর্বনিম্ন নম্বরের গড় কত? পাঁচ নাম্বার, মনির সাহেব ব্যাংক থেকে এত টাকা ঋণ নিলেন, আসলের উপর বার্ষিক মুনাফার হার ধার্য হলো। বার্ষিক মুনাফা পনেরো পার্সেন্ট হলে তিনি বছর শেষে কত মুনাফা দেন? দশ বছর পর তাকে চব্বিশ হাজার টাকা পরিশোধ করতে হলে মুনাফার হার কত? তো এগুলো এসেছে, আমি সব পড়ে শোনানোর আমার টাইম নেই, তোমাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি কি কি আসলো, একবার দেখে নাও। তোমরা এটা স্ক্রিনশট দিতে পারো, তারপর শিখতে পারো এখান থেকে।
এই যে উপাত্ত থেকে কি এসেছে, জ্যামিতি থেকে কি এসেছে, এগুলো সব একবার দেখে নাও। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে ইনশাল্লাহ পঞ্চম শ্রেণীর কি কি প্রশ্ন লাগবে জানাবে, আমি তোমাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।